Welcome back to my channel. আমি সুস্মিতা আর তোমাদের আবার নিয়ে চলে এসেছি bongkonyasusmita চ্যানেলে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি কিন্তু খুব ভালো আছি। কেন বলো তো? স্পেশালি 150 দিন কমপ্লিট হলো khadaan-এ। বুঝতে পারছো দেভিয়ান্সরা কোথায় আছো? 150 দিন হয়ে গেল, একটা দুটো দিন কিন্তু নয়। এতদিন khadaan-এ মানে দেবদা এই সিনেমাটা মানে মাতিয়ে দিয়েছে পাবলিককে। জাস্ট কি বলবো, পাবলিকের উন্মাদনা সত্যি ভাই ভাবনার বাইরে। এতটা ভালোবাসা দিয়েছে khadaan, মানে মানুষের মনে সত্যি একটা আলাদাই জায়গা করে নিয়েছে। সত্যি বলতে গেলে কি, khadaan কোনো সিনেমা বা কোনো একটা যে মুভি ছোটোখাটো বা কিছু, সেটা কিন্তু আমার মনে হয় না। আমার মনে হয় মানুষের কাছে khadaan একটা আলাদাই জায়গা। সেটা হলো গিয়ে মানুষের ইমোশান, ভালোবাসা। khadaan এতটাই ভালোবাসা পেয়েছে যে মানে একটা দুটো দিন নয়, এতগুলো দিন পেরিয়ে গেল, এখনও কিন্তু হলে রমরমিয়ে চলছে। কোথায় দেবিয়ান্সরা? সেলিব্রেশন তো চাই, তাই না? তার সবথেকে বড় কথা, সেই একটা মানে আনন্দ উন্মাদনা মানুষের মধ্যে রয়েই গেছে। আর স্পেশালি দেখো তোমরা, দেবদা কিন্তু, দেবদা এই khadaan-এর এই 150 দিন সেলিব্রেশন নিয়েও কিন্তু একটা পোস্ট করেছে। দেখো তোমাদের আমি দেখাচ্ছি, এই দেখো। কি বুঝছো? হ্যাঁ দেভিয়ান্স ভাইরা, তোমরা কোথায় ভাই বোন? তোমরা সব মানে ফাটিয়ে দাও। দেবদা তো আলাদাই একটা লেভেলে না, এই মানুষটা বরাবরই কাঁপিয়ে দিয়েছে। আরে ভাই, 150 ডেজ মুখের কথা না, এটা মানে কোনোভাবেই সম্ভব নয় বাংলা সিনেমায় এতদিনে মানে এইরকম মানে উন্মাদনা, মানুষের একটা মানে ক্রেজ আউটস্ট্যান্ডিং, মানে এরকম মানে ভাবনার বাইরে এত দিন ধরে। আর khadaan-এ তো তোমরা দেখেছো যখন khadaan চলেছে, মানে সিনেমা হলের ভেতরে মানুষ কিভাবে মানে গানের সঙ্গে দেবদা এদিকে নাচছে, গানের তালে তালে মানুষও কিভাবে নাচছে, পাবলিক কিভাবে ডান্স করছে, কত জায়গায় মানে কত কি না কাণ্ড হয়েছে khadaan নিয়ে। তোমরা তো সবই গল্পগুলো জানো, আমি আর নতুন করে কি বলবো। আমি জানি তোমরাও সবাই এক্সাইটেড khadaan নিয়ে। এখনও অবধি মানুষের যদি এতটা ভালোবাসা না থাকতো, এখনও সিনেমা হলে চলতো না সিনেমাটা। তোমাদেরই সবার ভালোবাসায় khadaan এখনও এত দূর যাচ্ছে। কে ভাবতে পেরেছিল বলো তো, সেই I love you সিনেমাটা, সেই ছেলেটা আজকে এত বড় একটা জায়গা হয়ে দাঁড়াবে। মানে ইন্ডাস্ট্রির সত্যি বাপ, টলিউডে মানে রাজ করছে দেবদা। এত মানে টাকা বাংলা সিনেমার মানে এইভাবে যে এলো, সবটাই কিন্তু দেবদা না, মানে দেবদার মানে বলার ভাষা নেই আমার। এতটাই মানে দেবদার স্ট্রাগল, দেবদা যেইভাবে নিজেকে প্রতিটা মুহূর্তে নিজেকে তৈরি করেছে, অনেকবার অনেক অনেক নেগেটিভ কথাবার্তা সে শুনেছে মানুষটা, হ্যাঁ অনেকভাবে, কিন্তু কোনোদিন ভেঙে পড়েনি এটা বলতেই হবে। মানে তাকে দেখে এটা আমরা শিখতেই পারি কিভাবে মানে স্ট্রাগল করে সবার মুখে মানে একদম লক করে দিয়েছে, কথা বলার ভাষা নেই কোনো। এতটাই সে হার্ড ওয়ার্কিং দিয়ে স্ট্রাগল করে এত ভালো একটা জায়গা এনেছে সে। তো আজকে khadaan সেটাই তার মানে জলজান্ত প্রমাণ, যাকে বলা চলে এক কথায়। এত ভালো কাজ সবার সামনে প্রেজেন্ট করেছে যে সবাই দেখতে বাধ্য। ভালোবাসা এমনি এমনি আসে না, সত্যি দেবদাকে না দেখলে বোঝা যেত না। মানুষটা যেরকমই মানে নিজেও একটা খুবই বড় মনের মানুষ, এটা বলাই চলে। আর kishori তো ভাইরাল, kishori সেটাও দেবদারই পুরোপুরি প্রাধান্য। দেখো সেই kishori, মানে কিশোরীর সেই ভিডিও, সেই এগুলো কিভাবে মানে ভাইরাল হয়েছে প্রত্যেকে। kishori গানটা যেরকম মানে মানুষকে পাগল করে দিয়েছে গানটা, এত ভালো একটা গান এবং সঙ্গে অ্যাক্টিং, প্রত্যেকের অ্যাক্টিং খুব ভালো ছিল খাদানে, যেটা বলতেই হবে। স্পেশালি যিশুদা, প্রত্যেকে প্রত্যেকে খুব মানে কারো কাকে ছেড়ে কাকে বলবো, কিন্তু তার মধ্যে মধ্যমণি সত্যি দেবদা, এটা বলতেই হয়। আলাদাই একটা লেভেল খাদানের মানুষের উন্মাদনা সত্যি দেবদা। আরে ভাই আমি বলে না, দেবদার জন্য প্রতি কটা মেয়ে পাগল, কি নয় বলো তো প্রত্যেকে। আমি মানে আমার চেনা পরিচিত বা বন্ধু বান্ধব যাদের জিজ্ঞেস করি না, দেবদার জন্য পাগল সবাই ম্যাক্সিমাম। হ্যাঁ, তো মানে দেবদা হচ্ছে কি মেয়েদের ক্রাশ, সবাই বলে মানে দেবদা স্বপ্ন প্রত্যেকের কাছে। তো এখন শুধু মেয়েরা মানে একটা শুধু মেয়েরাই যে ভালোবাসে দেবদাকে সেখানে সীমাবদ্ধ নয়, এখন দেখি আমি ছেলেরাও কিরকম পাগল। khadaan সিনেমাটা চলে তখন শেওড়াফুলিতে দেবদা এসেছিলেন, সেখানে আমি গেছিলাম। তখন ওখানে একজন অ্যাঙ্কারার ছিলেন, উনি অ্যানাউন্সমেন্ট করছিলেন এবং জিজ্ঞেস করছিলেন যে দেবদাকে কে I love you বলতে চাও, কোন কোন মেয়ে I love you বলতে চাও, হাত তোলো। তখন আমি দেখছি কতগুলো ছেলেও হাত তুলছে। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, আমি অবাক হয়ে গেছি, ছেলেরা হাত তুলছে দেবদাকে I love you বলবে, মানে সবাই ওখানে হাসছে রীতিমতো। তখন ছেলেরা প্রত্যেকে বলছে যে আমরাও দেবদাকে ভালোবাসি, আমরাও I love you বলতে চাই। মানে কতটা ভালোবাসা থাকলে এগুলো হয়, পাগলামো জাস্ট সত্যি। মানে এটা হচ্ছে কি সত্যি পাগলামো বললেও মানে ভুল হবে, মানুষের ইমোশন এত মানে ভালোবাসা, ছেলেরা প্রত্যেকে বলছে আমরা দেবদাকে ভালোবাসি। তো এটা ভালোবাসা তো মানে সত্যি দেবদা এই মানুষটা ইন্ডাস্ট্রিতে মানে ভালোবাসা পাওয়ার মতনই একটা মানুষ। যেরকম তার প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার, তেমনই সবটা সে মানে খুব নিপুণভাবে করে এবং প্রেজেন্ট করা সমস্ত কিছু।
আর হ্যাঁ, মেয়েরা যখন I love you বলবে বলছে, হাত তুলছে, তখন তাদেরকে প্রশ্ন করা হয়েছিল একটাই যে তোমরা যে I love you বলবে তোমাদের বয়ফ্রেন্ড কিছু বলবে না? যদি দেবদাকে I love you বলো তাহলে তো ঝগড়া বেঁধে যাবে বয়ফ্রেন্ডের সঙ্গে। তখন তারা কি বলছে জানো? তারা সবাই বলছে তাহলে ব্রেকআপ করে দেবো। ব্রেকআপ, একদমই কোনো কথা নেই। দেবদাকে মানে ভালোবাসে এইটা আটকানো মানে কারোর ক্ষমতা নেই। তাকে ভালোবাসছি আমরা আর বাসবই, এটা আমাদের অধিকার। মানে বুঝতে পারছো কি লেভেলে পাবলিকের উন্মাদনা, সত্যি এতটা ভালোবাসা। মানে আমি যদিও বেঙ্গল ট্যুরে যাইনি, সব যার জন্য সব গল্প হয়তো আমার কাছে নেই, আমি দিতে পারলাম না, বাট অনেক কিছু কিন্তু এখনো আমার কাছে আছে গল্প, যেগুলো তোমাদের সঙ্গে আমি আস্তে আস্তে শেয়ার করব। একটা ভিডিওতে তো সব গল্প বলা সম্ভব নয়, আমি অবশ্যই বলবো। হ্যাঁ, তো এইবার আসি আমি এক্সক্লুসিভ আপডেট, যেটা বিগ বিগ একটা ধামাকা হতে চলেছে, সেটা হলো গিয়ে raghudakat। কি তার জন্যই ওয়েট করে আছো তো দেবিয়ান্স ভাই বোনেরা? আমি জানি প্রত্যেকেই ওয়েট করে আছে, এমনকি আমিও এক্সাইটেড। কেননা হচ্ছে গিয়ে দুর্গাপুজোর সময় আসতে চলেছে 2025-এ raghudakat, মানে সেইটা তো আমাদের মানে কাঁপিয়ে দেবে, আমার এটা বিশ্বাস। যেখানে khadaan, কারণ কি দেবদা নিজের মুখে বলেছে খাদানের বাপ আসছে raghudakat। আরে ভাই বুঝতে পারছো, আমি রিপিট করছি আবার, খাদানের বাপ raghudakat, এটা কিন্তু দেবদা নিজের মুখে বলেছেন। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো কি লেভেলে কাজ হতে চলেছে। হ্যাঁ সেটাই, আজকে 19 তারিখ, আজকেই এটা আসার কথা রয়েছে। অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম শুটিং শেষ হয়ে গেছে, সব ঠিকঠাক থাকলে আজকেই কিন্তু কলকাতায় শুটিং হচ্ছে। আর তারপর কিন্তু রঘু ডাকাতের র্যাপ আসতে চলেছে। স্পেশালি দেবদা কিন্তু র্যাপ হয়ে যাওয়ার পর কিন্তু কিছু না কিছু একটা পোস্ট করবেই, এটা আশা রাখা যায়। তো এটা তো ভাবাই যায়। তো দেখা যাক আজকে আসবে কিনা, বা কালকে আসতে পারে, বা খুব তাড়াতাড়ি আসছে রঘু ডাকাতে, এইটুকু বলতে পারি, খুব তাড়াতাড়ি আসছে। তার জন্য কিন্তু দেবিয়ান্স ভাই বোনেরা তৈরি থাকো। হ্যাঁ, তো তারপরে তো আরও অনেক কিছু আছে রঘু ডাকাতে, এক্সক্লুসিভ আসবে পর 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 পর, আর ট্রেজার, প্রি টেজার, তারপর ট্রেলার সবই আসবে পর পর। তারপর একটার পর একটা তো আছেই সেলিব্রেশন। এবং দেবদা তো বেঙ্গল ট্যুর হয়তো করবে, আমি সঠিক এখনো জানি না, তবে আমার মনে হচ্ছে দেবদা তো প্রমোশনের তো আলাদাই একটা লেভেল, দেবদা হয়তো করবেন তো, এবং সব জায়গায় যাবেন, সবার কাছে অনেকটা কাছ থেকে তোমরা সবাই দেবদাকে পাবে, আরও অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, রঘু ডাকাতের জন্য যেইভাবে তোমরা ওয়েট করছো সেটাও হয়তো সেই রকমই একটা লেভেলে হতে চলেছে। কারণ সেটারও একটা কারণ আমি বলে দিই, মানে raghudakat গল্পটা যেই সময়ের গল্প, সেই সময় কিন্তু একটা অন্যরকম একটা জগৎ বলতে পারো, একটা আলাদাই সময়। তো সেই সময়টাকে ফুটিয়ে তোলার জন্য দেবদা কিন্তু এইখানে অ্যাক্টিং তো মানে প্রচুর হার্ড ওয়ার্কিং তো করেইছে, সেটা তো বলার বাইরে, সেই ঘোড়া ছুটিয়ে ছুটিয়ে বা বিভিন্নভাবে বলতে পারো। এবং তার সঙ্গে সঙ্গে ভিএফএক্স এর কাজ কিন্তু প্রচুর রয়েছে, হাই লেভেলে রয়েছে। তো বুঝতেই পারছো কিরকম হতে চলেছে। khadaan এর জন্য তোমরা যেভাবে এক্সাইটেড ছিলে এবং যেইভাবে মানে পাবলিকের উন্মাদনা দেখা গেছে, তাতেও কিন্তু একটা বড় লেভেলে কাজ হতে চলেছে রঘু ডাকাতে, এটা তোমাদের আমি বলতে পারি। রঘু ডাকাত আসছে, সেটা তো মানে এক্সাইটমেন্টই আলাদা। সেটা আমারও সাংঘাতিকভাবে এক্সাইটমেন্ট আছে, কবে রঘু ডাকাত আসবে, কবে দেখবো, তার প্রতি কটা মানে ঘটনা কিভাবে দেবদা ফুটিয়ে তুলেছে সেটা দেখার। তোমরা সবাই আমি জানি রঘু ডাকাতের জন্য ওয়েট করছো, আমিও করছি তোমাদের মতো ওয়েট। আর দেভিয়ান্স ভাই বোনেরা তো জয়কালী গানটাতে এখন থেকেই নাচছে, আমি জানি সেটা, কারণ নাচার মতনই একটা গান। দেবদা যে সেই খাড়া হাতে সেই যে একটা লেভেলে নাচছে, গান মানে গানের মধ্যে দিয়ে চারদিকে ঘিরে সবাই রয়েছে, সেইটা যে একটা আলাদাই লেভেল, সেটা তো বলার বাইরে। হ্যাঁ, আমি জানি আবার হয়তো khadaan এর মতনই হয়তো সেই হলে আবার হয়তো সবার মানে নাচ দেখতে পাবো, এরকম একটা আনন্দ পাবলিক মানে সবাই মিলে একটা হইচই আনন্দ, মানে একটা যেন একটা মানে উৎসবের মতো, যেমন khadaan একটা উৎসবে পরিণত হয়েছিল, আমার বিশ্বাস রঘু ডাকাতও হয়তো একটা উৎসবেই পরিণত করবে, স্পেশালি দেবদা। তো সেটা এখনই দেখার বিষয় কি হতে চলেছে নেক্সট এরপর। দেভিয়ান্স ভাই বোনেরা, তোমাদের একটাই কথা আমার বলার আছে, তোমরা ছাড়া আমি হয়তো কিছুই না। কারণ আমি যেমন দেবদাকে ভালোবেসে, মানুষটাকে ভালোবেসে কিছু করার চেষ্টা করছি, তোমরাও প্রত্যেকে দেবদাকে খুবই ভালোবাসো, আমি জানি। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আর এরকম অনেক নতুন নতুন ভিডিও, ভালো ভালো আপডেট অনেক কিছুই তোমরা পেতে পারো আমার থেকে। আমি চেষ্টা করবো আমার সাধ্যমতো তোমাদেরকে জানাতে সবটা, আমি যেটুকু জানতে পারবো। হ্যাঁ, কিন্তু তোমরা সবাই আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।